এই যে Bangladesh এ হিন্দুদের ওপর লাগাতার হামলা হয়ে চলেছে, তার প্রতিবাদে ডেপুটি হাইকমিশনে গেল সনাতনী সমাজ। Bangladesh এ আক্রান্ত হচ্ছে হিন্দুরা, প্রধানমন্ত্রী হস্তক্ষেপ করুন এই আবেদন নিয়ে একেবারে সনাতনী সমাজ তারা গেলেন, এই আবেদন আজকে জানিয়েছেন কার্তিক মহারাজ। Bangladesh এ রোজ হিন্দুদের ওপর হামলা হচ্ছে, একের পর এক মন্দির ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। হিন্দুদের ওপর অত্যাচার বন্ধে ইউনূস সরকারকে সতর্ক করুন প্রধানমন্ত্রী। Bangladesh এ আক্রান্ত হিন্দুদের ভারতে আশ্রয় দেওয়া হোক, এই দাবি তুলছেন কার্তিক মহারাজ।
৮ নং জুনাবাড়ি ইউনিয়নের সামনে ভিতরের এক গ্রামে আমাদের এইখানে আগুন লাগাই দেওয়া।
কালকে রাত্রিতে প্রচুর মন্দির ভাঙচুর করেছে, প্রচুর মানুষকে ই করেছেন। একজন বন্দী, তাকে কোনো উকিল যারা লেগেছে 51 জন, তারপরে একজনও নেই, তাদেরকেও পিটিয়ে দিচ্ছে, তারা আইসিইউতে ভর্তি হয়ে রয়েছে। খুব ভয়ানক পরিস্থিতি সেখানকার। তার জন্য আমরা হাই কমিশনারকে জানাবো ইমিডিয়েট ব্যবস্থা নেওয়ার জন্য। আমরা ভারত সরকারের কাছে জানিয়েছি, হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্র দপ্তরে জানানো হয়েছে ইমিডিয়েট তাদের ব্যবস্থা করা হোক, না করলে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে আরো বৃহত্তর আন্দোলন হবে, আমরা বৃহত্তর আন্দোলনে নামবো।
আপনার
পদক্ষেপের জন্য ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রধানমন্ত্রীকে আজকে জানানো হয়েছে ইমিডিয়েট ব্যবস্থা নেওয়ার জন্য। আর বর্ডার খুলে দিয়ে অন্তত যারা সংখ্যালঘু, যারা ধর্মের কারণে যারা বিতাড়িত হচ্ছে, তাদেরকে আশ্রয় দান করা। কারণ তারা অনুপ্রবেশকারী আর শরণার্থী দুটো বিভাগ। অনুপ্রবেশকারী হচ্ছে তারা আসছেন, আর শরণার্থী মানে ভারত সরকারের ইন্ডিয়া গভর্নমেন্টের প্রতিশ্রুতি ছিল যে তাদেরকে আশ্রয় দিতে হবে। ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আফগানিস্তান পাকিস্তান তো ধর্মীয় কারণে আসছে না, তারা তো দেশটা ভাগ করে নিচ্ছে ধর্মের ভিত্তিতে। এখানে তারা তাদের ধর্ম কর্ম পালন করতে পারবে না বলেই তো তারা দেশটাকে ভাগ করেছে। পবিত্র স্থান আর অপবিত্র স্থান, পাক ভূমি আর নাপাক ভূমি। আমরা নাপাক ভূমিতে আছি। সুতরাং আমরা প্রধানমন্ত্রীর কাছে জানিয়েছি কঠোরতম ব্যবস্থা নেওয়ার জন্য, ইমিডিয়েট যদি না নেওয়া হয় সেখানকার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। গতকাল রাত্রিতে প্রচুর মন্দির ভাঙা হয়েছে, প্রচুর মানুষকে আহত হয়েছেন। আর সব থেকে একটা মানবতার চরম অবক্ষয়, যেটা একদম জেলবন্দি, তার পেছনে লয়াররা, আইনজীবীরা দাঁড়াবেন, তাদেরকে বাধা দিচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, তারা আইসিইউতে ভর্তি হয়ে রয়েছেন। এটা কোন দেশ, পৃথিবীর কোথায় আছে এরকম মানবতার অবনতি?
আইনজীবীদের একাংশ বলছে যদি কেউ ওকালতনামাতে সাইন করেন, যদি কেউ তার হয়ে সওয়াল করেন, গণধোলাই দেওয়া হবে, অলিখিত ফরমান।
দেওয়া হবে। তার জন্য ভারত সরকারকে আরো কড়া পদক্ষেপ নিতেই হবে। এই অবস্থা
কড়া পদক্ষেপ কি হিসেবে আপনি মনে করেন?
কড়া পদক্ষেপ নিতে মানে তাকে কনসার্ন করা, কষান দেওয়া এবং ইমিডিয়েট তাকে আমাদের ইউনিয়তে তুলে আমাদের চারজন যে আমাদের পার্শ্ববর্তী যে জেলা রাজ্যগুলি রয়েছেন, আমাদের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং ঝাড়খণ্ড, এই মুখ্যমন্ত্রীদের নিয়ে বসা এবং তারা যারা আসছেন তাদেরকে এখানে স্থান দেওয়া।
বয়কট
বয়কট নিয়ে আমরা এরপরে পরবর্তী পদক্ষেপ নেব, আমরা আলোচনা করে বয়কটের পদক্ষেপ নেব।
মুখ্যমন্ত্রী
ইতিমধ্যেই বয়কট কিছু চালু হয়েছে, আমাদের হিলি বর্ডারে বয়কট চলছে। আমরা আরো বৃহত্তরভাবে বয়কটের দিকে যাব। বয়কট হলে
Mamata বন্দ্যোপাধ্যায় বলেছেন যে শান্তি বাহিনী পাঠানোর ক্ষেত্রে, এবং এটা নিয়ে বাংলাদেশে তীব্র সমালোচনা।
সেটা
মন্তব্য করা হয়েছে মুখ্যমন্ত্রীকে।
মুখ্যমন্ত্রী যেটা বলেছেন এখনকার পরিস্থিতির পরিপ্রেক্ষিতে উনি বলেছেন, হয়তো ওনাকে উচিত যে আজকে একটা এখানে রয়েছেন, ওনাকে পদযাত্রা, মিছিল এসব সামিল হওয়া দরকার। কারণ যা কিছু হলে একটা ভিয়েতনামে হচ্ছে, কোথায় হচ্ছে, এখানে মিছিল বেরোয়, মোমবাতি, বুদ্ধিজীবীরা এগিয়ে আসা দরকার। তবে আমি খুব ধন্যবাদ জানাবো মিডিয়া বন্ধুদের।